অঞ্জন দত্তের দার্জিলিং গানটা শুনলেই মনে হয় ছুটে যাই, কিন্তু ইদানিংকালে পর্যটকরা বলছেন দার্জিলিং ঘিঞ্জি হয়ে গিয়েছে, নোংরা হয়ে গিয়েছে। তাদের আজ দার্জিলিং ঘোরাবো নতুনভাবে। পাইন গাছের নিস্তব্ধতা আর চোখ জোড়ানো অর্কিড, রণডন্ড্রনের আকর্ষণ, প্রকৃতি যেন তার সবটা উজাড় করে দিয়েছে পাহাড়ের রানীকে। বর্ষায় দার্জিলিং ঘুরেছেন কখনো? জানেন বৃষ্টি ভেজা পাহাড়ের রানী ঠিক কতটা সুন্দরী? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। তাহলে চলুন এবার অন্যরকম এক দার্জিলিং ঘুরে আসি। কুয়াশা ঘেরা আর মেঘে ঢাকা পাহাড়। মে মাসের মাঝামাঝি থেকেই বৃষ্টি শুরু হয়ে যায় শৈল শহরে। বাংলায় উত্তরবঙ্গেই বর্ষা আগে পা রাখে। সূর্যের আলোয় ঝকমকে একটা দিনে ক্যাভেন্টার্সের ব্রেকফাস্ট সেরে ঘুরে আসুন ধাটার গাঁও। দার্জিলিং থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, ধুপি গাছ আর পাইনে ঘেরা এই জায়গায় এক অদ্ভুত মায়া রয়েছে। চাইলে থাকতেও পারেন একদিন। ঘুরে আসতে পারেন দাওয়াই পানিতে। দার্জিলিং থেকে 15 কিলোমিটার দূরে মেঘে ঢাকা পাহাড়ি এই গ্রাম। লম্বা লম্বা পাইন গাছ, চা বাগান ঘেরা এই গ্রামে সবুজের শান্তি পাবেন পর্যটকরা। দাওয়াই পানিতে ট্রেকিং, হাইকিংও করতে পারেন। আবার পাখি দেখার নেশা থাকলে এর থেকে ভালো জায়গা আর হতেই পারে। এরপর একদিন রেস্ট করে যেতে পারেন তিনচুলে। দার্জিলিং থেকে প্রায় 32 কিলোমিটার দূরে। এই নামের পেছনেও এক কারণ রয়েছে। তিনটে উনুন থেকে নাম হয়েছে তিনচুলে। চুলে শব্দের অর্থ উনুন, কিন্তু এই গ্রামে তিনটে উনুন নেই। ভিউ পয়েন্টে দাঁড়ালে বোঝা যায় তিনচুলে ঘিরে রয়েছে তিনটি বড় বড় পাহাড়। সেই পাহাড়কে দেখলে উনুনের মতোই মনে হয়, আর এ কারণেই গ্রামের নাম তিনচুলে। দার্জিলিংয়ের কাছে এমন একটি জায়গার নাম বলবো যা আগে কখনো শোনেননি। যেতে পারেন লেবং। শৈলশহর থেকে মাত্র 8 কিলোমিটার নিচে অবস্থিত লেবং। দার্জিলিং থেকে লেবংয়ের উচ্চতা খুব বেশি ফারাক নেই। লেবংকে পাহাড়ি গ্রাম বললেও ভুল হবে না। এটা দার্জিলিংয়ের কোলে লুকিয়ে থাকা একটা ছোট্ট উপত্যকা। 1850-এর দশকে দার্জিলিং পাহাড়ের কোলে এই লেবং চা চাষ শুরু হয়। বিখ্যাত গোর্খা স্টেডিয়াম এই লেবংয়ে। রঙ্গারুন আমাদের পরের গন্তব্য। শৈলশহর থেকে 15 কিলোমিটার দূরত্বে প্রায় 50 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত চা বাগান। ব্রিটিশ আমল থেকে জনপ্রিয় এই চা বাগানটি। 1776 সালে বাংলার রাজ্যপাল লর্ড অ্যাডেন অ্যাসলের নাম জড়িয়ে রয়েছে রঙ্গারুন চা বাগানের সঙ্গে। এই চা বাগানের উচ্চতা প্রায় 6000 ফুট। দার্জিলিংয়ের ভিড় এড়িয়ে রঙ্গারুনুতে থাকতে পারেন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখারও সুযোগ পেতে পারেন, তবে যদি আকাশ পরিষ্কার থাকে। প্রিয় দর্শক, কেমন লাগলো অন্যরকম দার্জিলিংয়ের ছবি? ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করুন আর লিখুন মূল্যবান মন্তব্য। প্রকৃতিকে ভালোবাসুন আর সঙ্গে রাখুন প্রথম কলকাতা, কারণ প্রথম কলকাতায় প্রকৃতির কথা বলে।